সামন্ত জেমসের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা মাথা নষ্ট করা অফার নিয়ে। শুনলেই আপনারা পুরো অবাক হয়ে পড়বেন। এই সুন্দর সুন্দর সোনার ভাইরাল পলাগুলো যদি জিতে নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। আমাদের পরিবারকে আরো বড় করে তুলতে হবে আর জিতে নিতে হবে এরকম সুন্দর সুন্দর সোনার ভাইরাল পলা। সামনেই আসছে ভ্যালেন্টাইন্স ডে, তো নিজেদের প্রিয়জনকে গিফট দিতে যদি এরকম সুন্দর একটা লাভ সাইনের পেন্ডেন্ট যদি দেন, দেখে নেবো কি সুন্দর। দেখুন এরকম ইউনিক লাভ সাইনের লকেটগুলো ক্রিস্টালের আপনি পেয়ে যাবেন। দেখবো এক একটা রয়েছে জিভু কয়েন, যে লাকি নাম্বার মেনশন করা আছে। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে একটা সিম্বল। ভাবছেন নিজের ভাগ্যটাকে জানবেন, মাত্র পেয়ে যাবেন একান্ন টাকার বিনিময়ে। আর লক্ষ্মীর যে একটা মূর্তি সুন্দর বানানো আছে, এছাড়াও যে ধনলক্ষ্মী যন্ত্র, সামন্ত জুয়েলার্স। ভিডিওগুলো প্রচন্ড পরিমাণে আপনি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। ষাট টাকার অতি থেকে আমাদের জেমস্টোন স্টার্টিং আছে, ঠকবেন না, অরিজিনাল অথেন্টিকেট কার্ড দেখে নেবেন। মুক্তোর ব্রেসলেট দেখেছেন? মুক্তোর ব্রেসলেট, এমনকি মুক্তোর যে আমরা লাইন যেটা দিয়ে আমরা ধরুন গলার একটা হার বা আপনি কিছু বানালেন, সেই সমস্ত আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন সার্টিফিকেট দ্বারা আপনি সমস্তটা পেয়ে যাবেন। সমস্ত রকমের জেমস্টোন, মানে আমাদের যে নটা গ্রহ, নটা গ্রহের যত রকমের স্টোন আছে, শুধু স্টোন নয় উপরত্ন, সমস্ত কিছু আমরা এখানে রাখি। এক নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করুন, আপনার নাম, আপনার date of birth, time of birth এবং আপনার প্লেস অফ বার্থ, এই চারটে জিনিস মেনশন করবেন আর বলবেন আমি একান্ন টাকার বিনিময়ে ভাগ্য বিচার করাতে চাই। কিউআর কোড আমরা প্রোভাইড করে দেবো। সামনেই আসছে ভ্যালেন্টাইন্স ডে, তো নিজেদের প্রিয়জনকে গিফট দিতে যদি এরকম সুন্দর একটা লাভ সাইনের পেন্ডেন্ট যদি দেন, দেখে নেবো কি সুন্দর। দেখুন এক একটা কত ইউনিক, এরকম ইউনিক লাভ সাইনের লকেটগুলো ক্রিস্টালের আপনি পেয়ে যাবেন। সমস্ত রকম ক্রিস্টালে, যেমন আপনি দেখুন এটা আছে সানমুন স্টোন, এটা আছে রেড জাসপার, আছে ক্লিয়ার কোয়ার্টজ, এখানে পেয়ে যাবেন টাইগার I, amethyst পেয়ে যাবেন পাইরাইডের, এরকম সমস্ত রকম সুন্দর সুন্দর ক্রিস্টালের প্রোডাক্ট। এরকম পেন্ডেন্ট যদি আপনি নিজেদেরকে প্রিয়জনকে, গার্লফ্রেন্ড বলুন বা পার্টনার বলুন, যদি গিফটিং পারপাসে দেন কত সুন্দর হবে, ওরাও হ্যাপি হয়ে যাবে। এছাড়াও দিতে পারেন এরকম সুন্দর সুন্দর ইউনিক এবং নতুনত্ব যাকে বলে প্যাটার্নের আপনি পেয়ে যাবেন অ্যাঙ্কলেটগুলো। এই অ্যাঙ্কলেটগুলো আপনি গিফটিং পারপাসে দিতে পারেন।
ওকে,
তো এইগুলোর জন্য অবশ্যই আপনাকে সামন্ত জেমসের পেজে ফলো করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো গিফটিং পারপাসের জন্য আপনারা দিতেই পারেন।
হুম নেক্সট কি দেবো দিদি?
এরপর চলে আসবো আমরা ভাগ্য, অর্থাৎ ফার্স্টেই জানি অর্থ বলুন, মানি বলুন, বৃহস্পতি মা লক্ষ্মীর কৃপা সবসময় থাকতে হয়। তো এইগুলো যেগুলো দেখবো এক একটা রয়েছে জিভু কয়েন, বিভিন্ন শেপের বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। এটা আছে আপনার দেখুন সিট্রিনের যে জিভু কয়েন দেখতে পাচ্ছেন যে লাকি নাম্বার মেনশন করা আছে, আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে একটা সিম্বল যেটা আপনারা পেয়ে যাচ্ছেন। মানে ধরুন আপনাকে কেউ ক্ষতি করতে চাইছে বা আপনার বাড়ির কেউ ক্ষতি করতে চাইছে, এই যে সিম্বলটা দেখছেন কেউ ক্ষতি করতে পারবে না। প্লাস একটা লাকি নাম্বার, এটা যদি আপনার ব্যাগে রাখেন সৌভাগ্য আপনার সাথে আসতে বাধ্য।
হুম হুম
পাইরাইটের দেখুন মা লক্ষ্মীর যে একটা মূর্তি সুন্দর বানানো আছে, এছাড়াও যে ধনলক্ষ্মী যন্ত্র এর মধ্যে আছে, তো এরকম পাইরাইটেরও সুন্দর সুন্দর লাকি নাম্বার বলুন, সিম্বল বলুন, সমস্ত রকমের আপনি পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন রোজ কোয়ার্টসের এরকম জিভু coin, green aventurine, green jade, এই যে গণেশের মূর্তি, অনেকে গণেশকেও পছন্দ করেন, সিদ্ধিদাতা গণেশ, তো এগুলো ব্যাগে রাখলে সৌভাগ্য বয়ে আনে। তো এইরকম জিভু কয়েনগুলো যদি আপনি আপনার ব্যাগে রাখেন বা আপনার ঠাকুরের স্থানে রাখেন, সৌভাগ্য আপনাদের হাতের নাগালে।
বাহ বাহ,
তো এরকম জিভু কয়েনগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে, ঠিক আছে।
এগুলো নিতে হলে কোথায় আসতে হবে দিদি?
নিতে হলে অবশ্যই আসতে হবে সামন্ত জেমসে এবং আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। আমরা কুরিয়ারের মাধ্যমেও বারবার বলছি সমস্ত প্রোডাক্ট প্রোভাইড করে থাকি। দূর দূরান্ত থেকে যারা থাকছেন কোনো রকম টেনশন নেই, আপনারা পছন্দ করুন, স্ক্রিনশট নিয়ে রাখুন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, সব কিছু আপনারা পেয়ে যাবেন হাতের নাগালে।
আর যদি কেউ যদি দিদি শপ ভিজিট করতে চায় তাহলে তারা আসবে কি করে?
তারা আসবে আপনার হাওড়া মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের পথ। যে কোনো টোটো বা অটো ধরবেন, বলবেন কদমতলা পাওয়ার হাউস, পাওয়ার হাউসে নামবেন, সামনেই আমাদের সামন্ত জেমস নবরূপম সিনেমা হলের ঠিক নিচেতে fifty six by six Deshpran Sasmal road, Kadamtala power house. এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছেই, যে কোনো মুহূর্তে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
কেউ যদি মেট্রো করে আসতে চায়?
মেট্রো করলে হাওড়া ময়দান মেট্রো স্টেশন যেটা আছে, সেই ময়দান মেট্রো স্টেশন থেকে সোজা চলে আসবেন, পাঁচ মিনিটের পথ, যে কোনো বাস, অটো, টোটো নামবেন হাওড়া কদমতলা পাওয়ার হাউসে। পাওয়ার হাউসের মোড়ে নেমেই সামনেই আমাদের সামন্ত জেমস, ঠিক তৃণমূল কংগ্রেস পার্টি অফিসের উল্টো অপোজিটে।
ভিডিও শুরুতে দিদি তুমি ধামাকা দিয়েছো, একটা তুমি বলেছো হচ্ছে শেয়ার করলে ভাইরাল পলা পাবে, আরেকটা তুমি বলেছো দিদি একান্ন টাকা, একান্ন টাকা দিলেই ভাগ্য বিচার।
একদম হুম একদম
এই দুটো ব্যাপার নিয়ে যদি তুমি একটু ক্লিয়ার করে দাও দর্শকদের কি করতে হবে।
হ্যাঁ, তো যেটা একান্ন টাকার ভাগ্য বিচারের ব্যাপার, একান্ন প্লাস একশো এক দুটোর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। একান্ন টাকায় আপনি পেয়ে যাবেন আপনার সুন্দর একটা হরোস্কোপ, অল ডিটেলস সব তার মধ্যে দেয়া থাকবে। একশো এক টাকায় আপনি পাবেন সেই হরোস্কোপ প্লাস সেই অ্যাস্ট্রোলজারের সাথে বাই ফোন কলের মাধ্যমে একটা কথা বলার সুযোগ। তো আপনার প্রবলেম রিলেটেড সমস্ত রকম জিনিসে তিনি হেল্প করবেন। এছাড়াও যেটা আমাদের ফেসবুক পেজ আছে, যেটা Samanta Gems and Samanta Jewellers, ভিডিওগুলো প্রচন্ড পরিমাণে আপনি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন।
আপনারা জিতে নিন সোনার ভাইরাল পলা সম্পূর্ণ বিনামূল্যে, একদম।
একদম বিনামূল্যে।
এইগুলো অফারগুলো জিতে নিতে, এছাড়াও আমরা কেনাকাটার ওপরেও সোনার ভাইরাল পলা ফ্রি দিচ্ছি, সেটা সামন্ত জেমস হোক বা সামন্ত জুয়েলার্স, দুটোতেই থাকছে।
ওকে, আর যেটা একান্ন টাকার ব্যাপার আছে দিদি, সেটা যদি পেতে হয় তাহলে তাকে কি করতে হবে?
হুম, তাকে কিছুই না, স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ছোট্ট এস এম এস টাইপ করতে হবে, লিখতে হবে নিজের নাম, date of birth, time of birth R place of birth, অর্থাৎ নাম, জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান, এই চারটে লিখতে হবে। লিখতে হবে আমি একান্ন টাকার অফারটা নিতে চাই, কিউআর কোড আমরা প্রোভাইড করে দেবো, পেমেন্ট আপনি করে দেবেন, আপনার নাম আমরা নথিভুক্ত করে নেব এবং আপনার ভাগ্য বিচার আমরা যাতে পৌঁছে যায় দূর দূরান্তে হাতের নাগালে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা সেটা প্রোভাইড করে দেবো।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
জাস্ট একদম
আর যদি আসতে চাই তাহলে হচ্ছে তুমি যেটা বলেছো তোমাদের হচ্ছে হাওড়া কদমতলা পাওয়ার হাউস।
একদম একদম
এছাড়া এখন তো মেট্রো হয়ে গেছে, মানে হাওড়া ময়দান মেট্রোয় নামবে, ময়দান মেট্রো থেকে মোটামুটি মিনিট পাঁচেকের মতো নেয় অটো করে।
একদম
সব থেকে ভালো হয় হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে চলে আসবে। দিদি তোমার এখানে ক্রিস্টাল যেরকম পাওয়া যায়, তোমার এখানে তো জেমস্টোনও নিশ্চয়ই পাওয়া যায়।
হুম একদম সমস্ত রকমের জেমস্টোন, মানে আমাদের যে নটা গ্রহ, নটা গ্রহের যত রকমের স্টোন আছে, শুধু স্টোন নয় উপরত্ন, সমস্ত কিছু আমরা এখানে রাখি, এক ছাদের তলায় আপনি পেয়ে যাবেন এবং খুবই সুলভ মূল্যে। জেমস্টোন মাত্র স্টার্টিং হয়ে যাচ্ছে, শুনলে অবাক করা, ষাট টাকার অতি থেকে আমাদের জেমস্টোন স্টার্টিং আছে, মাত্র ষাট টাকার অতি থেকে।
মাত্র ষাট টাকা,
কি সেটা জানতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। মুক্ত কালচারাল মুক্ত আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র ষাট টাকার অতি থেকে, মাত্র।
মাত্র ষাট টাকার।
এছাড়াও সমস্ত রকমের স্টোন আছে, পেয়ে যাবেন। তবে অবশ্যই অবশ্যই যেটা বারবার বলবো, ঠকবেন না, অরিজিনাল অথেন্টিকেট কার্ড দেখে নেবেন। আমরা সমস্ত রকম জেমস্টোনও এরকম অরিজিনাল অথেন্টিকেট কার্ড দ্বারা প্রোভাইড করে থাকি, আপনারা চাইলে কার্ড সমেত নিতে পারেন সুলভ মূল্যে।
হুম, তোমার কাছে ব্রেসলেটও পাওয়া যায় দিদি?
ব্রেসলেটও পাওয়া যায়, সমস্ত রকম ব্রেসলেট। ব্রেসলেট কি বলছেন দাদা, এরকম লাইন পেয়ে যাবেন।
এরকম লাইনও পাওয়া যায়
হ্যাঁ একদম লাইন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, এরকম লাইন দিয়ে আমরা কাস্টমাইজ করে দিই। এছাড়া তো হিউজ আমাদের ব্রেসলেটের কালেকশনও আছে, সুন্দর সুন্দর ব্রেসলেট দেখুন, দেখুন মুক্তোর ব্রেসলেট দেখেছেন? মুক্তোর ব্রেসলেট, এমনকি মুক্তোর যে আমরা লাইন যেটা দিয়ে আমরা ধরুন গলার একটা হার বা আপনি কিছু বানালেন, সেই সমস্ত আপনি পেয়ে যাচ্ছেন খুবই সুলভ মূল্যে, সব রকমই পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন একদম ব্রেসলেটের সাথেও সার্টিফিকেট থাকছে।
একদম। এই ব্রেসলেটের সঙ্গেও কি দিদি সার্টিফিকেট পাবে?
এই যে দেখুন সার্টিফিকেট দ্বারা আপনি সমস্তটা পেয়ে যাবেন। পেয়ে যাবেন কম্বো অফার, ব্রেসলেটের সাথে পেয়ে যাবেন আপনি charger, selenite charger combo অফারে
combo offer, একদম। কম্বো অফারটা জানতে হলে আপনাকে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করুন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম।
দিদি ভিডিওটা অনেক লং হয়ে আসছে, ভিডিওটা শেষ করব। শেষ করার আগে জাস্ট তুমি আরেকবার তোমার অ্যাড্রেসটা কীভাবে আসবে বলে দাও।
অ্যাড্রেসটা আমি আরেকবার বলবো, fifty six by six Deshpran Sasmal road, Kadamtala power house. Kadamtala power house মোড়ে আমাদের দোকান, সামনেই তৃণমূল কংগ্রেস পার্টি অফিস, তার ঠিক অপোজিটেই মোঘল এম্পোরিয়াম যে আছে এবং যে আপনার নবরূপম সিনেমা হল ছিল আগে, সেই বিল্ডিংয়ের নিচেই আমাদের দোকান সামন্ত জেমস। ময়দান মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট অটো বা টোটোয়, হাওড়া রেল স্টেশন থেকে মাত্র পনেরো মিনিট বাসে বা যে কোনো ট্যাক্সি করতে পারেন। খুব ইজিলি এসে যাবেন, কোনো গলিগালায় ঢুকতে হবে না, প্রপার রোডের ওপর দোকান। কোনো রকম কোনো অসুবিধা হলে আমরা তো সাথে থাকছি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
একদম। তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম।
নমস্কার।
নমস্কার।